একটা মুসলমান মুসলমানের মূল ঈমান নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক ছল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনি। ওনার কতবার স্মরণ করে মানুষ? দিনে তো প্রশ্ন না, বছরে কয়বার স্মরণ করে বলো? ওই বৎসরে যদি কোনো জায়গায় কেউ হয় ওই বারোই শরীফ আসে, একটা ঈদে মিলাদুন্নবী একদিন করলো, মনে করলো অনেক কিছু করে ফেলছে, তো এই লোকটা ইমানদার থাকবে কেমনে? সে ইমানদার থাকতে পারে না কোনো সময়। সেখানে বলা হচ্ছে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। তে যে যাকে বেশি মহব্বত করে সে তার আলোচনাই করবে। মান আব্বাসে আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত করে সে তার আলোচনা বেশি করে। তাহলে সে কি আলোচনা করে? সব যারা সারাদিন দুনিয়ার আলোচনা করে, তাহলে দুনিয়াকে মহব্বত করে, ওরা দুনিয়াদার, দিনদার না। যে প্রত্যেক মুসলমানের জন্য কমপক্ষে প্রতিদিন একবার তো অবশ্যই বিশেষভাবে, আর যদি সে সুন্নত ইত্তেবা করে তাহলে তো প্রতি মুহূর্তে স্মরণ হচ্ছে, প্রতি মুহূর্তে স্মরণ করা যায়। যদি সুন্নত সে পালন করে, চলা ফিরা ওঠা বসা খাওয়া দাওয়া সব জায়গায় স্মরণ করবে, তাহলে স্মরণ হয়ে গেল। মৃত্যুকে একবার স্মরণ করছে প্রতিদিন কমপক্ষে, মৃত্যু স্মরণ করলে তাহলে তার পরদিন রুজু থাকবে, সে বেপরোয়া হয়ে গেছে। কারণ দাইমি নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ, দাইমি স্মরণ হবে কোত্থেকে? তার আমল আখলাকের দ্বারা দাইমি স্মরণ হবে, এছাড়া তো দাইমি স্মরণ হবে না। সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। সবচেয়ে মহব্বত করবে কেমনে, কিভাবে করবে, ওটা তো সে জানে না। যদি কেউ কাউকে মহব্বত করে ইচ্ছা অনুসারে তাকে সে স্মরণ করে।